বন্ধুরা, চুল পড়া এখন একটি স্বাভাবিক ঘটনা। আমরা আমাদের রান্নাঘরে আজকে তৈরি করেছি একটি প্রাকৃতিক হার্বাল তেল 22টি উপাদান দিয়ে। প্রথমে নিয়ে নিচ্ছি আমরা কেশরাজ। এরপর আমরা ব্যবহার করেছি তেলে মেহেন্দি পাতা, জবা ফুল, সজনের পাতা, তুলসীর পাতা, পেয়ারা পাতা, পান পাতা, থানকুনি পাতা, দুব্বা ঘাস, জবা ফুলের পাতা, আমলকি, নিম পাতা, অ্যালোভেরা, খুদকুস্তের পাতা। বন্ধুরা, এর সাথে আমরা ব্যবহার করেছি গোলাপ ফুলের পাপড়ি, তেজপাতা, কাঠবাদাম, লবঙ্গ, কালো জিরে, মেথি। আমরা প্রথমে কাঠবাদামগুলো একটু ভালোভাবে বেটে নেব। তার মধ্যে দিয়ে দিয়েছি লবঙ্গ। যদি এগুলো বেটে নেওয়া হয় তাহলে এগুলোর রস সরাসরি তেলের মধ্যে পৌঁছাবে এবং আমাদের যে উদ্দেশ্য মাথায় নতুন চুল গজানো, সেটা আরও পারফেক্টলি তৈরি হবে। আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, মেথি, অর্থাৎ মেথি, কালো জিরে, লবঙ্গ এবং কাঠবাদামগুলো আমরা হাপান দিস্তেই আলতো করে ছেঁচে নিলাম। মূলত এর যে রস, এই রসটাই আমাদের চুল গজাতে সাহায্য করবে। বন্ধুরা, আমাদের এটা আধা বাটা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিলাম আমলকি। আমলকিগুলো আমরা খুব ভালোভাবে আধা বাটা করে বেটে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম অ্যালোভেরা গাছের ডাল, যাতে অ্যালোভেরা গাছের উপকার এক কথায় অপরিসীম। আমরা ভালোভাবে অ্যালোভেরার ডালটা ভালোভাবে বেটে নিলাম। এরপর আমরা সবগুলো উপাদান একসাথে করে হাপান দিস্তাতে বেটে নিলাম। দেখেন বন্ধুরা, হাপান দিস্তাতে আমরা খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার বেটে রাখা সবগুলো উপাদান আমরা ননস্টিক কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, গোলাপ ফুলের পাপড়ি এবং বাজার থেকে খাঁটি ঘানি নারকেলের তেল। বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলে পুরো গ্যাসের উপর কতটুকু রাখতে হয় সেটা আপনাদের বলে দেব। আপনারা 40 থেকে 45 মিনিট এটা যদি গ্যাসের উপর রাখেন তাহলে দেখবেন প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আমরা এখানে ব্যবহার করেছি 1 কেজি নারকেলের তেল। মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে প্রত্যেকটি উপাদানের সাথে তেলটা খুব ভালোভাবে মিশ্রিত হয় এবং উপাদানগুলো যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এই তেলটা মাথার জন্য অনেক উপকারী। যারা ব্যবহার করেছেন অনেকে হয়তো অর্ডার দিতে হয়, আপনারা খুব সহজেই বাড়িতে এই প্রক্রিয়ায় তেলটি নিজেরাই তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে তেলটা যেমন হবে পারফেক্ট এবং অধিক টাকা ব্যয় করে বাইরে থেকে তেল কেনার আর ঝামেলাও থাকবে না। আমাদের তেলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই এটা পুড়ে না যায়, এই জন্য খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং সর্বদা খেয়াল রাখতে হবে। আমরা এখানে যে 22টা উপাদান ব্যবহার করেছি প্রত্যেকটি উপাদানই চুলের জন্য অত্যন্ত উপকারী এবং আমরা অনেকেই চুলে তেলটা আলতোভাবে লাগাই, কিন্তু এভাবে লাগালে কিন্তু কখনোই চুল গজাবে না। তেল লাগানোর ক্ষেত্রে মাথায় ভালোভাবে তেলটা লাগিয়ে মাসাজ করতে হবে। বন্ধুরা দেখুন, আমাদের তেলটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং তেলে কিন্তু একটা সুন্দর কালার এবং সুন্দর একটা গন্ধ আসছিল। এবার আমরা তেলটা সেকে নেব। আমরা 1 কেজি তেল ব্যবহার করে এখান থেকে 800 গ্রাম তেল তৈরি করতে পেরেছি। দেখুন আমাদের তেলের কালারটা।
যদি ঘানি নারকেলের তেল অরিজিনালি হয় তাহলে অবশ্যই আপনার তৈরিকৃত তেলটা ভালো হবে এবং প্রতিদিন রাতের বেলায় এই তেলটা আপনারা খুব ভালোভাবে মাথায় ম্যাসাজ করবেন। আমরা 1 কেজি তেলের মধ্যে 10টি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলাম। ভিটামিন ই ক্যাপসুলের গুণাবলী আমরা প্রত্যেকেই জানি, এটা যেমন চুল গজাতে সাহায্য করে এবং মাথার ত্বকে খুশকি দূর করতে সাহায্য করে। এই তেলটি আপনি বোতলজাত করে 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন নির্বিঘ্নে। আর এই তেলটি ব্যবহারের আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক এবং শেয়ার করে দেবেন এবং আরও নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি আবারও বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক এবং শেয়ার করবেন।